ভগবদ গীতা পাঠ এখানে এখানে আলোচনা, এই সাধুসঙ্গ, গীতাসঙ্গ, হরিসঙ্গ হইতেছে। দিনব্যাপী এখানে শ্রীমান নারায়ণ পূজা হয়েছে এবং সন্ধ্যাকালীন সময় থেকে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ, সাধুসঙ্গ, অগণিত সাধুগুরু বৈষ্ণব আগমন হয়েছেন। সকলের জয় হোক, সকলের প্রতি ঈশ্বরের কৃপা হোক এবং সাধুগুরু বৈষ্ণবের কৃপায় গৃহস্থ মহারাজের যেন মঙ্গল হয়। এই যে আমরা সাধুসঙ্গ কেন করি, প্রথমত আমাদেরকে জানতে হবে আমরা সাধুসঙ্গ কেন করব, সাধুসঙ্গ করলে কি হয়। আমাদের প্রত্যেকটা জীবের জানতে হবে, সাধু দর্শনে যায় মনের ময়লা, পরশে জাগে প্রেম তরঙ্গ। সাধু দূর থেকে যদি দর্শন করা হয়, জীবের হৃদয়ে মনের ময়লা দূর হয়। যদি সাধুকে আলিঙ্গন পরশ করা হয়, সাধুকে প্রণাম করা হয়, পরশ করলে জীবের কি হয়, সাধুর ভিতরে যে কৃষ্ণ ভাবামৃত, সেই ভাব দর্শন পর্শনকারী ব্যক্তির ভিতরেও উদয় হয়। এই জন্যে আমাদেরকে সাধু সঙ্গ করতে হয়। আর কলিযুগে যতগুলি সঙ্গ রয়েছে, এই কলিযুগে যতগুলি সঙ্গ রয়েছে, সমস্ত সঙ্গের ঊর্ধ্বে হলো সাধু সঙ্গ। সমস্ত শাস্ত্রে সমস্ত সাধুগণ বার্তা দিয়েছেন এবং সমস্ত শাস্ত্রে বলা হয়েছে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু সঙ্গ লবমাত্র জীবের সর্বসিদ্ধি প্রাপ্তি হয়। জীব যদি একবার সাধু সঙ্গ করতে পারে, জীবের সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে সে কৃষ্ণ ধাম, ভগবত ধাম প্রাপ্তি লাভ করে। এই জন্য আমাদের প্রত্যেকটা ব্যক্তির উচিত সাধু সঙ্গ করা। আর আমরা গীতা কেন পড়ব? আমরা এই যে শ্রীমদ্ ভগবত গীতা, এই গীতাটা আমরা কেন পড়ি? গীতা হলো পূর্বে সনাতন ধর্মের সমস্ত গ্রন্থের সারাতি সার ছিল বেদ। সনাতন ধর্মের আদি ধর্মগ্রন্থ হলো বেদ। পর্যায়ক্রমে কালক্রমে দৈববশে বেদের পরে আসলো কি, বেদকে বুঝার জন্য আসলো সংহিতা, সংহিতাকে বুঝার জন্য কি আসলো উপনিষদ। উপনিষদকে আমরা বুঝতে সক্ষম হলাম না। এই উপনিষদকে বুঝার জন্য কি আসলো শ্রীমদ্ ভগবত গীতা। গীতা কিন্তু গীতা নয়, গীতা কি? গীতা হলো জগৎগুরু শঙ্করাচার্য একটা শ্লোকে বলেছেন, সর্বায়ুপনিষদ গাব দুগ্ধ গোপাল নন্দন পার্থবশ সুধীর ভোক্তা দুগ্ধম গীতা অমৃতং মহৎ। চারি গীতা হলো সমস্ত উপনিষদগুলির সারাতি সার। সর্ব উপনিষদ, সমস্ত উপনিষদগুলি হলো একটা গাভী স্বরূপ, আর এই গাভীর দোহনকারী হলেন কৃষ্ণ, বৎস স্বরূপ হলেন শ্রীমান অর্জুন, আর দুগ্ধ স্বরূপ হলো শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোকগুলি। এই শ্লোকগুলি হলো অমৃত। অমৃত দুই প্রকার, এক অমৃত খেলে জীব মরে, আর এক অমৃত খেলে জীব উদ্ধার হয়, তরে। স্বর্গে যে অমৃত আছে, স্বর্গধামে যে অমৃত আছে, দেবতারা যে স্বর্গ প্রাপ্ত হয়, ওই স্বর্গে যত ওই অমৃত যথেষ্ট নয়। স্বর্গের অমৃত খেলে পুনরায় জন্ম হয়। গীতায় বলা হয়েছে অন্তবতু ফলাং তেষাং তদ্ভব অত্য অল্প মেধাসাম দেবানা দেবা ইয়জা জানতি মদ্ভক্ত জানতি মামা অপিমাম।
সবারে আঙ্গুল দিয়ে সবারে কপালে ফোঁটা দিয়ে দেয়।
সপ্তম অধ্যায় উনিশ নম্বর শ্লোক। যদি কোনো ব্যক্তি দেবতা আদিতে আসক্ত হয় তার পুনর্জন্ম হয়। আবার বলা হয়েছে জানতি দেবা ব্রতান পিতৃ জান্তি পিতৃব্রতা ভূতানি জানতি ভূতেজ্য জানতি ব্রতা মজ্জাজি মামা অপিমাম।
দাঁড়া, সবাইকে ফুলটা ছোট করে নিতে হবে, ফুল দিয়ে দিলে ছোট করে নিতে হবে,
আবার বলা হয়েছে যে ব্যক্তি যেমন দেবতা আদিতে আসক্ত হবে সে দেবলোকে যাবে, দেবলোকে গেলে পুনরায় আবার তাকে মনুষ্যলোকে আসতে হবে।
আসতে হবে।
তাহলে দেবতারা যে অমৃত প্রাপ্ত হয় এই অমৃত যথার্থ অমৃত নয়। আমাদেরকে কি দুগ্ধম গীতা অমৃতং মহৎ, ভগবান বলেছেন জানতি ব্রত মদ জাজি মাম, যে আমাকে জানবে সে আমার কাছে আসবে। কৃষ্ণকে জানতে গেলে গীতা অমৃত আস্বাদন করতে হবে।
ওই পাশে দাও, ওই পাশে দাও, আমার দেওয়া আছে, ওই পাশে দাও।
কৃষ্ণকে জানতে গেলে গীতা পাঠ করতে হবে, গীতা জ্ঞান পালন করতে হবে। গীতা শুনে গীতার বাণী করলে আচরণ আর আসা যাওয়ার জন্ম মৃত্যু হবে নিবারণ। গীতা শুনে গীতার বাণীকে আচরণ করতে হবে, তাহলে আমাদের জন্ম মৃত্যু আসা যাওয়া নিবারণ হবে। আমরা যদি গীতা শুনে গীতার বাণী যদি আচরণগুলি পালন না করি তাহলে কিন্তু আমাদের কি হবে? জন্ম মৃত্যু রোধ হবে না। আর বিশেষ করি এই যে আমরা সাধু সঙ্গে আসি, সাধু সঙ্গে আসার একটা পরিবেশ আছে। সাধু সঙ্গে আসলে কি করতে হয়? সাধু সঙ্গে আসলে প্রথমত যারা শ্রবণকর্তা, শ্রবণ করতে আসবে তাদেরকে কেমন হতে হবে? সংযম চিত্ত লাগবে।
কই দাও, নাম ধরবো, দেরি করো না।
তাদেরকে তাদেরকে সংযম চিত্ত লাগবে, একাগ্রতা লাগবে, ইন্দ্রিয় সংযত লাগবে, তাহলে সেই শ্রবণগুলি কৃতার্থ হয়। আমরা গীতা পাঠে আসলে যদি গীতার দিকে আমাদের মন নিবেশ না হয়, গীতায় বলা হয়েছে গীতার্থং বেচমনং ইয়না স্মৃতি সমীপিত স শুকর ভবং যৌনি মামেকা অধিগচ্ছতি। সুতমুনি বলেছিলেন গীতার মাহাত্ম্যের মধ্যে যে গীতার নিকটে থাকি যদি কেউ গীতার কথা না শুনে একবার দুইবার নয় বারবার তার শুকর জনিত জন্ম হয়। তাহলে আমরা যে চৌরাশি লক্ষ জন্ম থেকে বাঁচতে এসেছি, গীতাকে অবজ্ঞা করি গীতা না শুনে আমাদেরকে আবার পুনরায় চৌরাশিতে যেতে হবে। এই জন্য আমাদের প্রত্যেকটা ব্যক্তির উচিত, এই জন্য আমাদের প্রত্যেকটা ব্যক্তির উচিত গীতাকে মন প্রাণ দিয়ে অধ্যয়ন করা, গীতাকে মন প্রাণ দিয়ে অধ্যয়ন করা, গীতাকে মন প্রাণ দিয়ে শ্রবণ করা, গীতাকে একাগ্র চিত্তে গীতাকে হৃদয়ঙ্গম করা।
কি দেবো ওইখান থেকে দাও,
গীতাকে যদি আমরা হৃদয়ঙ্গম করতে পারি তাহলে আমাদের কি হবে? আসা যাওয়া জন্ম মৃত্যু থেকে আমরা মুক্ত হব।
বাঁচতে পারো।
আর এই আসা যাওয়া থেকে মুক্ত হতে গেলে গীতার সঙ্গে অবশ্যই করতে হবে। আমরা এক শ্রেণীর লোক আছি,
আর একটু জল দিয়ে দেন, আর একটু জল দেন, আর একটু জল দেন।
আমরা এক শ্রেণীর লোক আছি যে কখনো সাধু সঙ্গ ঘরে তো করি না, বাহিরেও সাধু সঙ্গ করি না, আর আমরা সাধু সঙ্গকে স্বীকার করি না, সাধু সঙ্গ বুঝি না, সাধু সঙ্গে যাই না। সাধু সঙ্গে গেলে কি হয়, আমরা যারা গ্রন্থ পাঠ করতে পারি না অনেকে, তারা যদি সাধু সঙ্গে যায়, গ্রন্থ শ্রবণ করলেও কোটি কোটি পুণ্য সঞ্চয় হয়। এই জন্যে আমাদেরকে সাধু সঙ্গ করতে হবে। সাধু সঙ্গ করলে জীবের পাপ দূর হয়, সাধু সঙ্গ করলে জীবের মোক্ষ লাভ হয়। তা আমি যে শ্রীমদ্ ভগবদ গীতা পনেরো নম্বর অধ্যায়টি পাঠ করলাম, এই পনেরো নম্বর অধ্যায় প্রথমত আগে আমাদের গীতার পাঠ শ্রবণ করতে গেলে ভক্তি সম্বন্ধে জানতে হবে। ভক্তিটা কি? এই যে আমরা সাধু সঙ্গে আসি, আমাদের ভক্তি কি? ভক্তিটা এমন, ভক্তি হলো বিশ্বাস। ভক্তি, বিশ্বাস, কর্ম যখন তিনটা সমন্বয় হয় তখন জীবের মুক্তি লাভ হয়। আমাদের ঈশ্বরের প্রতি, কৃষ্ণের প্রতি, গোবিন্দের প্রতি এমন ভক্তি, অটল ভক্তি লাগবে যে কৃষ্ণ সম্বন্ধে হাজার জন যদি হাজার কথাও বলে তবু আমরা যেন কৃষ্ণ ছাড়া না হই। এটা হলো যে ভক্তি। আমরা যদি কাউকে, আমাদের বাবা মাকে, ভাই বোন, আত্মীয় স্বজনদেরকে যদি আমরা ভালোবাসি, আমাদের ভালোবাসার যদি কোনো ব্যক্তি থাকে তার বিরুদ্ধে যদি কেউ হাজার কথা বলে আমরা সেদিকে কান দেই না। তদ্রূপ কৃষ্ণ হলেন আমাদের সর্বোচ্চ পাওয়ারফুল ভালোবাসার ব্যক্তি। কৃষ্ণ সম্বন্ধে যদি হাজার জন হাজার রকম কটূক্তি করি বলেও আমরা সেদিকে কান দেব না। আমাদের চিন্তা চেতনা কৃষ্ণের প্রতি থাকবে। কেননা কৃষ্ণকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অর্জুন মত্তঃ পরতরং নন্যৎ কিঞ্চিত ধনঞ্জয় ময়ি সর্বম ইদং প্রতং সূত্রে মণিগণাইবা রসম অপসু কন্তেয়া প্রবাসাস্মি শশী সূর্য প্রণব সর্ববেদেষু শব্দ খৈ পৌরুষ নির্ষু পুণ্যগন্ধ পৃথিবীন্ত তেজাচস্মি বিভাবস জীবনং সর্বভূতসু তপচাস্মি তপস্বিষু। আমার অপেক্ষা পৃথিবীতে একবারে বিন্দু পরিমাণ, কিঞ্চিত পরিমাণ আমার অপেক্ষা শ্রেষ্ঠ কিছুই নয়। আমি জলের রস, আমি চন্দ্রের কিরণ, আমি সূর্যের তাপ, আমি যোগীর যোগ, আমি ধ্যানীর ধ্যান, জ্ঞানীর জ্ঞান, ভক্তিবানের ভক্তি, আমি জীবের জীবন, আমি সমস্ত কিছুর মধ্যে কেবল আমি। তাহলে কৃষ্ণই সমস্ত কিছুতে লিপ্ত হয়ে আছেন, আর যা কিছু হইতেছে সমস্ত কারণের কারণ কৃষ্ণ। যেহেতু চতুর্মুখ ব্রহ্মাও বলেছেন, ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদ আনন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণম আদি পুরুষম গোবিন্দম তমহম বন্দে ভজামি। আদি পুরুষ গোবিন্দ হলেন আমাদের সকলের ভজনের মূল ব্যক্তি, উনি সমস্ত কারণের কারণ। তাই কৃষ্ণের প্রতি আমাদের যেন কোনো সন্দেহ না থাকে, কৃষ্ণের প্রতি আমাদের যেন কোনো অভক্তি না থাকে, তাহলে আমাদের জীবনে দুর্দশা ঘটবে। আর আমাদের প্রাথমিক অবস্থা কি করতে হবে? ঘরে ঠাকুরের ছবি রেখে নিত্য সকালে, দুপুরে, সন্ধ্যায় তিন বেলা ঠাকুরকে সেবা দিতে হবে। আমরা তিন বেলা সেবা কারা দেই? আমরা নিজেরা কিন্তু তিন বেলা ঠিকই খাই, কিন্তু ঠাকুরের বেলায় এক বেলা নেই, ঠাকুরকে ফাঁকি দেই। আজকে আমরা যত ঠাকুরকে ফাঁকি দিতেছি, গোবিন্দকে যত ফাঁকি দিতেছি, অন্তিমকালে গোবিন্দ আমাদেরকে ফাঁকি দিবেন আর দর্শন দিবেন না।
হরি বল।
আমরা যেদিন আমাদের এই দেহ যেদিন ত্যাগ হবে, দেহ থেকে আত্মা যেদিন চলে যাবে, গোবিন্দ সেদিন আমাদেরকে আর শরণাপন্ন হবেন না, গোবিন্দ আর আমাদেরকে কৃপা করবে না। কেন করবেন না? আমরা বেঁচে থাকতে সারা জীবন গোবিন্দকে ফাঁকি দিয়েছি, এই জন্যে অন্তিম কালেও গোবিন্দ আমাদেরকে ফাঁকি দিবেন। তো এই জন্য আমাদেরকে প্রত্যেকটা ব্যক্তির উচিত এক দেহে প্রাণ থাকা অবস্থায় প্রত্যেকটা ব্যক্তির নিত্য সেবা করতে হবে এবং সাধু সঙ্গ করতে হবে। আমরা বছরেও একটা কেউ সাধু সঙ্গ করাই না। আমরা এমনও ব্যক্তি আছি, আমরা এক বছর অন্তর একটা সাধু সঙ্গে কেউ করতে চাই না। সাধু সঙ্গ যারা করে না তাদের জীবনটা হলো পশুর সমান। যারা সাধুগুরু বৈষ্ণবকে সেবা দেয় না, যারা সাধুগুরু বৈষ্ণবকে সেবা দেয় না, যারা ভগবানকে সেবা দেয় না, যারা ভগবানের কাজে লাগে না, তাদের জীবনটা হলো পশু সমতুল্য। এই জন্যে আমাদের প্রত্যেকটা ব্যক্তির উচিত নিত্য সাধু সঙ্গ করা। এই দেখেন, গীতা পাঠে আসি যদি আপনারা আপনাদের কথা বলেন, তাহলে তাহলে গীতা পাঠে আসার কোনো ফল নেই।
হরে কৃষ্ণ।
গীতা পাঠে আসলে যতক্ষণ গীতা পাঠে থাকবেন, যতক্ষণ সঙ্গে থাকবেন, এতক্ষণ মনটা কাকে? গোবিন্দকে দিয়ে দিতে হবে। আমি গোবিন্দের কথা শুনতে আসছি। আর এই গীতা পাঠে আসার আগে আমাদের পিছনে তিনটা ঘটনা ঘটে, আমরা জানি না। প্রথম ঘটনা হলো
এক হরে কৃষ্ণ, এদিকে এসো, বসো এখানে, কথা বলা যাবে না।
প্রথম ঘটনা হলো যে প্রথম ঘটনা হলো যে জমালয়ে, দ্বিতীয় ঘটনা ব্রহ্মলোকে, তৃতীয় ঘটনা বৈকুণ্ঠে। জমালয়ে যমরাজ, যখন আমরা ভগবানের বাণী শুনতে যাব, ঘর থেকে যখন আমরা বাড়ি থেকে বাসনা করি, আজকে আমরা যাব চন্দনবাবুর বাড়িতে, কোথায় সাধু সঙ্গ শুনতে যাব, গীতা শুনতে যাব, সঙ্গে যাব। যখন সাধু সঙ্গে যাব, সাথে সাথে কি করে যমরাজ যমদূতকে ডেকে এনে আমাদের জীবনের যে অপরাধগুলি থাকে সেগুলিকে মোচন করে দিতে বলে। যমদূত বলে, প্রভু এখনো তারা তো সাধু সঙ্গে গিয়ে পৌঁছায় নাই, তার আগে কি করে তাদের পাপ মোচন করবো? বলে হ্যাঁ, যারা সাধু সঙ্গে যায় তাদের হৃদয়ে পাপ থাকতে পারে না, তুমি তাদের জীবনের সমস্ত পাপগুলি মুছে দাও। তাই বলে হ্যাঁ। তখন কি করেন, যমরাজের আদেশে যমদূত আমাদের পাপগুলিকে মোচন করেন। দ্বিতীয় ঘটনা কোথায়? ব্রহ্মলোকে। যখন এই জগৎ থেকে কোটি কোটি ভক্তের মধ্যে মনুষ্যানাং সহস্রেষু কশ্যতি যততি মাম সিদ্ধয়ে, সহস্র সহস্র জনের মধ্যে কোন কোন একজন সিদ্ধ শুদ্ধ পবিত্র আত্মা, যেগুলি এই আত্মাগুলি যখন ভগবত ধামে যায়, ভগবত ধামে যাওয়ার সময় কি হয়, চতুর্মুখ ব্রহ্মার সাথে সাক্ষাৎ করে যায়। চতুর্মুখ ব্রহ্মা কি করেন, ধূপ প্রদীপ দিয়ে আরতি করার জন্য দাঁড়িয়ে থাকেন তাদেরকে।
এই জন্য একজন সাধুগুরু বৈষ্ণব আমাদের বাড়িতে আসলে কি করতে হয়? প্রথমে আমাদেরকে ধূপ প্রদীপ দিয়ে আরতি করে নিতে হয়। আমরা কিন্তু সেই বিষয়গুলি জানি না, কিভাবে একটা সাধুকে বরণ করতে, কিভাবে সাধুকে প্রণাম করতে, কিভাবে সাধুকে সমাদর করতে হয়। সাধুকে সমাদর করলে ভগবানকে সমাদর করা হয়। ভগবান বলে আমি সাধুর দ্বারায়, ভক্তের দ্বারায় আমি সেবা পেয়ে থাকি। এই জন্যে সাধু সেবা করলে ওই সেবা ভগবানের সেবা হয়। সাধুর মধ্যেই ভগবান। ভগবান তো নির্দিষ্ট কোনো একটা স্থানে নেই, ভগবান তো কোনো মঠে মন্দিরে নেই। ভগবান কি বলেছেন? ঈশ্বর সর্বভূতানাং হৃদেশ অর্জুন তিষ্ঠতি ব্রাহ্ম মায়ন সর্বভূতানি যন্ত্র আরুরানি মায়া। ঈশ্বর সমস্ত ভূতে আত্মারূপে বিরাজমান রয়েছেন। তাই এই জীব সেবা যখন করা হয়, জীবের হৃদয়ে যে ঈশ্বর রয়েছেন সেই ঈশ্বর সেবা প্রাপ্তি হন, তখন ভগবান সন্তুষ্টি প্রকাশ করেন। তো এই জন্যে আমাদেরকে সাধুগুরু বৈষ্ণব দেখলে অবশ্যই নমস্কার, দণ্ডবত প্রণাম এবং সমাদর করতে হয়। তো ব্রহ্মা কি করেন? যারা যে শুদ্ধ আত্মাগুলি ভগবত ধামে যায় তাদেরকে ধূপ প্রদীপ দিয়ে আরতি করে বরণ করেন। আর তৃতীয় ঘটনা, এটা হলো দুই নম্বর। তিন নম্বর ঘটনা বৈকুণ্ঠে ভগবান শ্রী বিষ্ণু সমস্ত ভক্তদেরকে ডেকে বলেন, তোমরা আজকে রত্ন খচিত একটা সিংহাসন তৈরি করে রাখো। জগৎ থেকে কোটি কোটি ভক্তের মাঝখান থেকে কোনো কোনো একজন ভক্ত আজকে ভগবত ধামে আসবে। ভগবত ধামে যারা যাবে তাদের আর পুনরায় জন্ম হবে না। আ ব্রহ্ম ভুবন লোকাৎ পুনর্বর্তী অর্জুনম মামা উপত্য তুকন্তয়া পুনর্জন্ম ন বিদ্যতে। অষ্টম অধ্যায় ষোলো নম্বর শ্লোকে বলেছেন, কোটি কোটি পুণ্য অর্জন করে জীব ব্রহ্মলোকে যায়, সেখান থেকে ফিরে আসে, কিন্তু কৃষ্ণলোকে গেলে, ভগবত ধামে গেলে, গোবিন্দের কাছে গেলে আর পুনরায় জন্ম হয় না। তো জীব কোথায় যায়? যখন বৈকুণ্ঠে ভগবত ধামে যায় তাকে আর সেখান থেকে আসতে হয় না। তৃতীয় ঘটনা ভগবত ধামে তার। তাহলে আমরা এই জগতে কি করতেছি? আমরা যদি ভগবত ধামে যেতে চাই, ভগবত ধামে যাওয়ার রাস্তা হলো চারটা। চারটা পন্থা অবলম্বন করলে ভগবত ধামে যাওয়া যাবে। এবার আমরা জানতে পারবো কে কোন পন্থাটা আমরা অবলম্বন করতেছি চারটার মধ্যে। ভগবান শেষ অপশন অর্জুনকে দিয়ে দিলেন, মন মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মাম বৈশ্বাসী সত্যং তে প্রীতি জানি প্রিয় অসীম। অর্জুন কি করবে তুমি? মন মানা ভব, আমার মনের ভাবনায় ভাবিত হও, আমি কৃষ্ণ যেভাবে চাই তুমি সেইভাবে হও। মন মানা ভব, আমার মনের ভাবনায় আমাকে ভাবো, আমি যেভাবে চাই। দ্বিতীয় কি? মদ ভক্ত, আমার ভক্ত হও। এ জগতে আমাদেরকে কার ভক্ত হতে হবে? এই জগতে যদি আমরা জগৎ থেকে উদ্ধার হতে চাই, জগৎ থেকে যদি ভগবত ধামে যেতে চাই, জগৎ থেকে যদি মুক্ত পেতে চাই, তাহলে আমাদেরকে সেই পরমেশ্বর ভগবান শ্রী হরির ভক্ত হতে হবে। তো ভগবান বলেছেন মদ ভক্ত, আমার ভক্ত হও। কৃষ্ণ ব্যতীত কৃষ্ণ ব্যতীত, শ্রীহরি ব্যতীত আর কেউ আমাদেরকে কখনো মুক্তি প্রদান করতে পারবে না। পরম ব্রহ্ম ব্যতীত, পরম পুরুষোত্তম ব্যতীত, পরমাত্মা ব্যতীত আমাদেরকে উদ্ধার করার আর কেউ নাই। এই জন্য যদি আমাদের ভক্ত হতে হয়, কাকে হতে হবে? কৃষ্ণ ভক্ত হতে হবে, পরমাত্মার ভক্ত হতে হবে, শ্রীহরির ভক্ত হতে হবে, গোবিন্দের ভক্ত হতে হবে। তাই ভগবান বলছেন মদ ভক্ত। এখন ভক্ত কিভাবে হব? নিত্য ভক্ত শব্দের অর্থ হলো ভগবানের সাথে যারা সংযুক্ত থাকে তারা হলো যে ভক্ত। যারা ভগবানের সাথে সংযুক্ত থাকে না তারা কখনোই ভক্ত হতে পারে না। মালা, তিলক, বেশভূষণ এগুলি হলো একটা ভক্তের লক্ষণ, কিন্তু ভক্তের মূল বস্তু হলো তার ভক্তি, তার মন কৃষ্ণের চরণে সংযুক্ত আছে কিনা, এটা হলো যে মেইন। এই জন্য বলা হয়েছে মদ ভক্ত, তুমি আমার ভক্ত হও, মদ জাজি, আমাকে জানো। কাকে জানবে? এ জগতে আমরা কাকে জানার জন্য আসছি? কৃষ্ণকে, গোবিন্দকে এবং আমাদের নিজ আত্মাকে। আপনকে চিনলে সবকে চিনে ভগবান তার ঘরের কোণে। তাই মদজাজি, ভগবান বলেছে তুমি আমাকে জানো। আমরা নিজেকে জানলে ভগবানকে জানতে পারবো, ভগবানকে জানতে পারলে নিজেকে জানতে পারবো, বিশ্ব ব্রহ্মাণ্ডকে জানতে পারবো। তাই আমাদেরকে